আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ, এটা হচ্ছে ল্যাপটপ জোন বলেন, মিরপুর দশ নম্বর গোল চক্করের পাশেই অ্যাপেক্স স্কয়ার টেক প্রো। এই শপে আসলেই আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি, কম বাজেটের ভিতরে সেরা ল্যাপটপ, গেমিং ল্যাপটপ। চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, আবারও তো চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আছি ভালো ভাই। শুরুতে আপনাদের সব লোকেশন জানবো ভাই।
ভাই আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার ঠিক অপোজিটে, মেট্রো রেলের ঠিক পাশে তেরো তলা একটা বিল্ডিং আছে কাচের দেয়ালের মতো। সেই বিল্ডিংটা লিফটের সিক্স ফ্লোর, সপ্তম তলা, এফিস স্কোয়ার নামে পরিচিত বিল্ডিংটা। ওটার সাতশো এক নম্বর দোকান, take pro.
Take pro. Viewers, আপনারা দেখেই বুঝতে পারছেন এই শপটি কিন্তু সবসময় চেষ্টা করে আসলে কিন্তু ইউনিক product, প্রিমিয়াম কোয়ালিটি, কম বাজেটের ভিতরে কিন্তু সেরা ল্যাপটপগুলো।
জি জি অবশ্যই,
ভাই, যারা আপনাদের দোকানে আসতে পারবে আর যারা আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা?
যারা আসতে পারবে তারা তো দেখে শুনে বেছে নিবেই, আর যারা আসতে পারবে না তাদের জন্য আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলায় আমরা কুরিয়ার মাধ্যম আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি। যারা যারা কোনো জি যারা ভিডিও দেখে পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নিচে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
পাঁচশো দশ টাকা টোকেন মানি দিলেই আমরা অবশ্যই আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠিয়ে দেবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি হাতে পেয়ে যাবেন। ভাই, শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করব স্টুডেন্ট বাজেট দিয়ে, যারা হ্যাঁ জি স্টুডেন্ট বাজেট, হ্যাঁ হ্যাঁ কম বাজেটের মধ্যে একদম বেস্ট ল্যাপটপ যেগুলোকে বলা হয়।
স্টুডেন্ট বাজেট, কম বাজেটের ভিতরে সেরা ল্যাপটপ
যারা স্টুডেন্ট লেভেল, আমার একটা ল্যাপটপ প্রয়োজন, মোবাইল টাকা দিয়ে ল্যাপটপ, মোবাইলের ব্যালেন্স দিয়ে ল্যাপটপ যাদের খুঁজতেছেন তাদের জন্য কিউট একদম হ্যান্ডি ল্যাপটপটি। এটা যারা ট্রাভেলার, স্টুডেন্ট, যারা বিগিনার লেভেলের, যারা নতুন নতুন ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন কিংবা জুম মিটিং ক্লাস, কিংবা অবশ্যই যারা আইএলটিএস আইএলটিএস ক্লাস করেন তাদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ হবে।
তাদের জন্য।
একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, একই একেবারে ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ অনেকগুলা কোয়ান্টিটি পিস আছে আমাদের কাছে, দেখে শুনে বেছে নিতে পারবেন। একদম স্লিম দেখতে পারেন।
একেবারে স্লিম। জি,
হ্যাঁ twelve point five inch display একটা ল্যাপটপ, একদম ফ্রেশ ডিসেন্ট কন্ডিশন। এটার প্রসেসরটা হচ্ছে পেন্টিয়ামের নাইন জেনারেশনের একটি ডিভাইস, নাইন জেনারেশন ডিভাইস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিব। এটা কিন্তু ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন। আর এটার প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নাইন জেনারেশনের একটি ডিভাইস আমাদের কাছ থেকে নেবেন।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, নাইন জেনারেশন, ওয়াও, অসাধারণ।
জি এরপর আমি যে ডিভাইসটি দেখাবো সেটা অনেক রিজনেবল অনেক। যারা স্টুডেন্ট বাজেট, যারা আরো চাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের না, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা কিন্তু একদম ফুল ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশনে আছে, সবগুলা পোর্ট পাবেন একদম অ্যাভেলেবেল, একদম ফ্রেশ দেখতে পারেন।
মানে ফ্রেশ আপনার ইউএসবি পোর্ট সবগুলা পোর্ট
ওয়ান হ্যাঁ ওয়ান এইটটি করে ইউজ করতে পারবেন, একদম স্লিম। যারা ট্রাভেল করতে চাচ্ছেন তাদের জন্য একদম বেস্ট, নতুন অবস্থায় বিগিনারদের জন্য, ফ্রিল্যান্সিং করার জন্য এটা অনায়াসে করতে পারবেন।
ট্রাভেলিং এর জন্য অস্থির কালার, অস্থির বা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
যে এটা হ্যাঁ জি, এটাও কিন্তু নাইন জেনারেশনের একটি ডিভাইস, কিন্তু এটার মধ্যে কিন্তু আপনারা আরো এক্সট্রা একশো আঠাশ এমবি ডেডিকেটেড গ্রাফিক্সও পাচ্ছেন।
আমি তো দেখতে পাচ্ছি ভাই স্ক্র্যাচ, কোনো স্ক্র্যাচ নেই, একেবারে ফ্রেশ, মনে হচ্ছে একেবারেই নতুন।
না ভাই, একদম ফ্রেশ। জি, চাইলে আপনারা শপে এসে চেক করে নিতে পারবেন।
এই যে আপনি যদি একটু পিছনে দেখতে একটু যেহেতু সময় নিচ্ছি, এই যে একেবারেই ফ্রেশ, আপনি জকজক জকজক করতেছে, হ্যাঁ একেবারেই ফ্রেশ, মানে কোনো বোঝার কোনো উপায় নেই যে আসলে এটা একটা ইউজড ল্যাপটপ।
জি জি একদম ফ্রেশ, একদম হ্যান্ডি এবং ফ্রেশ ল্যাপটপ। জি, আর এটার প্রাইসটা আমরা কিন্তু অনেক রিজনেবলের মধ্যে দিচ্ছি।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটা কিন্তু ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি আছে, আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা লেনোভো থিংকপ্যাডের ইলেভেন ই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো। তারপরে ভাই
এরপরে আমি যে ল্যাপটপ দেখাবো সেটা হচ্ছে যারা লেনোভো ব্র্যান্ডের মধ্যে ইন্টেল প্রসেসরে খুঁজছেন তাদের জন্য। এটাও কিন্তু একদম কিউট এবং হ্যান্ডি ল্যাপটপ। এটার মধ্যে আপনারা যা যা পাচ্ছেন সবগুলো পোর্ট পাচ্ছেন অ্যাভেলেবেল, একদম ফ্রেশ কন্ডিশন, একদম হ্যান্ডি ল্যাপটপ।
একেবারে ফ্রেশ,
জি, একদম ফ্রেশ। আর এটার মধ্যে কিন্তু এটা কিন্তু কোর I ফাইভের ফিফথ জেনারেশন একটি ডিভাইস, কোর I five, যে ইন্টেল প্রসেসরের কোর I ফাইভের ফিফথ জেনারেশন।
ফিফথ জেনারেশন,
এটার মধ্যে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। যাদের বাজেট একটু কম কিন্তু তারা চাচ্ছে কোর I ফাইভের মধ্যে নিতে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। আর এটার প্রাইসটা আমরা অনেক রিজনেবলের মধ্যে দিচ্ছি, সব সবার নেওয়ার জন্য যাতে নিতে পারে, ইউজ করতে পারে সবাই।
মানে সবাই যাতে ইউজ করতে পারে, বাজেট ফ্রেন্ডলি,
জি, স্টুডেন্ট বাজেট যাদের, জি বাজেট পেন্ডিং, তাদের জন্য একদম বেস্ট। আর এটার প্রাইসটা রাখছি আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে কোর I ফাইভের ফিফথ জেনারেশনের এই ডিভাইসটি কালেক্ট করতে হবে টেকপ্রোতে। আর এটার মডেলটা আবারও বলে দিচ্ছি, এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X two five zero.
X two five zero.
জি, এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের, যারা চাচ্ছে ট্যাব মোড ইউজ করবে কিন্তু ল্যাপটপ ট্যাব দুইটা two in one laptop যেটাকে বলে, এটা কিন্তু আপনারা চাইলে থ্রি সিক্সটি করে ইউজ করতে পারবে।
তারপর মানে ট্যাব two in one, ওয়াও অসাধারণ,
যে একদম টাচ ডিসপ্লে, এখন কিন্তু ট্যাব হয়ে গেছে, আবার কিন্তু আপনারা চাইলে ল্যাপটপ মোড ইউজ করতে পারবে। এটাও কিন্তু নাইন জেনারেশন একটি ডিভাইস, এটার মধ্যেও কিন্তু এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
মানে দুটি,
এটার মধ্যে কিন্তু ডুয়াল ক্যামেরা ফ্যাসিলিটিস পাচ্ছেন, একটা ক্যামেরা আছে উপরে, আরেকটা ক্যামেরা কিন্তু কিবোর্ড প্যাডেও আছে। আর এটা একদম ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশনে আমাদের কাছে আছে। আমাদের কাছে আরো অনেকগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দেখে শুনে বেশি কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
মানে চাইলে দোকানে এসে দেখে শুনে নিতে পারবে, চাইলে কুরিয়ার মাধ্যমে সরাসরি নিতে পারবে, মানে যার যেভাবে সবাই তো আর আসতে পারবে না, আর সবাই তো আর কুরিয়ার মাধ্যমে নেবে না।
জি অবশ্যই, জি অবশ্যই, জি জি সেটাই
কেউ চাচ্ছে যে আমি দোকানে আসবো, আর নাইলে অর্ডার করেও নিতে পারবে।
অবশ্যই। আর এটার প্রাইসটা আমরা অনেক রিজনেবলের মধ্যে দিচ্ছি। এটা কিন্তু এইট জিবি র্যাম দিয়ে আছে, আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, two in one ল্যাপটপটি।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই এইট জিবি।
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে Dell three one eight nine two in one.
ভাই, আমি কিন্তু দেখতেছি যে ল্যাপটপগুলো একেবারে ফ্রেশ, মানে বোঝার উপায় নাই যে আসলে এগুলো ইউজড হয়েছে আর কি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি, একদম থ্রি সিক্সটি। জি,
তারপর ভাই
এরপর আমি যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের।
এইচপি ব্র্যান্ডের তো কমন ব্র্যান্ড, টু in
যারা টু ইন ওয়ান খুঁজতেছেন এইচপি ব্র্যান্ডের মধ্যে, তাদের কিন্তু একদম ফ্রেশ, দেখেন দেখতে একদম একদম ফ্রেশ, একদম কন্ডিশন কিউট একটি ল্যাপটপ, একদম হ্যান্ডি।
হ্যাঁ একেবারে ফ্রেশ,
এটাও কিন্তু থ্রি সিক্সটি রোটেট, এটাও কিন্তু ট্যাব মোড ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে দুই মোডেই কিন্তু ইউজ করতে পারবেন। এটার মধ্যেও ডুয়াল ক্যামেরা আছে। এটা ব্যাটারি ব্যাকআপ গুলো অনেক বেশি পাবেন, এগুলার ব্যাটারি ব্যাকআপ এটা অনায়াসে আপনি পাঁচ ঘন্টা আপ পেয়ে যাবেন।
ডুয়াল ক্যামেরা। বা একটু জানতে চাচ্ছি মানে ওয়ারান্টি গ্যারান্টিটার সিস্টেমটা কীরকম?
জি, আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, পাঁচ বছরের free service warranty দিব।
Fifteen days replace guarantee আর ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারান্টি,
জি জি, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, টেকনিশিয়ান ফিটা আমরা দিয়ে দিব, যদি পার্টসের কোনো সমস্যা হয় পার্টসগুলো আপনারা দিয়ে দিতে হবে।
সেক্ষেত্রে কাস্টমার দেবে।
জি, আর আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু গিফট অবশ্যই দিয়ে দিচ্ছি।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা কিন্তু এইট জিবি র্যাম দিয়ে আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটা মডেলটা হচ্ছে ইলেভেন জি সিক্স প্রোবুক সিরিজের। এটা কিন্তু কোর I three ten জেনারেশনের ডিভাইস, এটা কিন্তু core i three ten generation.
Four i three ten generation,
হ্যাঁ, এটা কিন্তু two in one mode use করতে পারেন। এটার প্রাইসটা অনেক রিজনেবলের মধ্যে দিচ্ছি, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ।
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকায় কিউট এবং হ্যান্ডি ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন।
ওয়াও, অসাধারণ একেবারে। মানে যারা ভিউয়ার্স আপনারা যারা চাচ্ছেন আসলে একটু ট্রাভেলিং করতে, ছোটোর ভিতরে আপনারা দেখেই বুঝতে পারছেন একেবারে স্লিম পাতলা। আর এই সবটিতে কিন্তু এই যে রেজওয়ান ভাই কিন্তু আসলে খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান কিন্তু এটা টেক প্রো। চাইলে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে, চাইলে দোকানেও আসতে পারবেন। তারপর ভাই
এরপর আমি যে ল্যাপটপ দেখাবো এসার ব্র্যান্ডের একটি ল্যাপটপ।
এসার,
জি, এসার মানেই জোস, এটা কিন্তু একদম বেস্ট ল্যাপটপ, দেখেন একদম ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশন।
এটা কিন্তু এসার আমার কিন্তু অনেক আগের একটা ল্যাপটপ, এখনো চলতেছে এসার ব্র্যান্ডটা।
জি, এটা কিন্তু ওয়ান এইটটি ইউজ রোট করে ইউজ করতে পারবেন। এটার মধ্যে সবগুলো পোর্ট পাবেন অ্যাভেলেবেল, একদম ফুল ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশন।
মানে যে পোর্টগুলোর দরকার, হ্যাঁ এই যে LAN port, V G A plus, H D M I plus, U S B port সব অ্যাভেলেবল আছে।
জি G, সবগুলা পোর্টই আছে। এটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পাবেন, একদম ফ্রেশ।
এই
এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন। এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশনের device।
Core i five eight generation
যাদের বাজেট তিরিশের চাইতে কম, কিন্তু আমার কোর I five এর এইট জেনারেশনের ডিভাইসটাই লাগবে, তাদের জন্য এই ল্যাপটপটি। কারণ না এখন বর্তমান বাজারে কিন্তু এইট জেনারেশনের প্রত্যেকটা ডিভাইসই তিরিশ আপ করতে হয় আপনার বাজেটটা, কিন্তু আমাদের কাছে আছে এমন একটা ইউনিক ডিভাইস, সেটা হচ্ছে এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটার মডেলটা হচ্ছে ট্রাভেল মেট সিরিজের পি ডাবল ফোর নাইন সিরিজের একটি ল্যাপটপ। এটা কিন্তু একদম ফুল ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে এইট জিবি র্যাম দিয়ে আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে, দেখতে পারেন একদম ফ্রেশ।
একেবারে ফাস্ট, অন করার সাথে সাথেই কিন্তু চালু হয়ে গেছে, ভেরি ফাস্ট, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ প্লাস খুবই ফাস্ট।
হ্যাঁ জি, একদম ফ্রেশ, দেখতে পারেন ব্যাকলাইট কিবোর্ড একদম ফ্রেশ। আর এটার প্রাইসটা আমরা অনেক রিজনেবলের মধ্যে দিচ্ছি। এটা কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে আমাদের প্রাইস রাখছি আমরা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো, বলেন কি ভাই?
জি, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশনের এই ডিভাইসটি আমরা টেকপ্রো থেকে দিয়ে দিব।
অস্থির কালেকশন ভাই, অস্থির অস্থির, এবারে মানে গরমে গরম অফার।
জি, এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে সকলের পরিচিত একটি ল্যাপটপ, Lenovo ThinkPad মডেলের একটি ল্যাপটপ। এটা কিন্তু টি সিরিজের একটি ল্যাপটপ।
অসাধারণ, টি সিরিজের
এটার মডেলটা হচ্ছে টি ফোর নাইন জিরো। এটা কিন্তু ওয়ান এইটটি রোটেট করে ইউজ করতে পারেন, একদম স্লিম এবং ডিসেন্ট কন্ডিশনে আছে আমাদের কাছে, একদম ফ্রেশ দেখতে পারেন। এটার মধ্যে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ,
যেগুলো সবগুলোর মধ্যে আমরা অফিসিয়াল ভাবে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিব। কিন্তু প্রত্যেকটা ডিভাইসে আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপ অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
মানে তিন থেকে সাড়ে তিন ঘন্টা বলেন কি ভাই, একেবারে ভালোই তো ব্যাটারি ব্যাকআপ।
জি জি এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ,
এটার মধ্যে আছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কোর I ফাইভ এর এইট জেনারেশনের ডিভাইস।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন,
আর এটার প্রাইসটা আমরা অনেক রিজনেবলের মধ্যে দিচ্ছি। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
জি, একত্রিশ হাজার পাঁচশো টাকা টি ফোর নাইন জিরো ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা টেকপ্রো থেকে দিয়ে দিচ্ছি।
জি, তারপর এই যে আপনার পিছনে দেখতেছি আরো কিছু ব্র্যান্ড, যে এইচপি ব্র্যান্ডের যে ব্র্যান্ডগুলা।
জি ভাই, আমার পিছনে আরো অনেক ধরনের ল্যাপটপ আছে, আমি যদি দেখাই।
আচ্ছা ভাই, এছাড়াও আপনাদের তো কালেকশন তো অনেক, এছাড়াও যদি কোনো পছন্দের কোনো ল্যাপটপ থাকে আপনাদের সাথে যোগাযোগ করলে তো দিতে পারবেন,
জি জি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের দোকানে যদি নাও থাকে আমরা অবশ্যই কালেকশন করে আপনাদের কাছে আপনাদের দিয়ে দিব।
কালেকশন করে দেবেন। তারপরে ভাই
এরপর আমি যে ল্যাপটপ দেখাবো সেটা হচ্ছে Lenovo ThinkPad মডেলের আরেকটি ল্যাপটপ। এটাও যারা একদম স্লিম খুঁজতেছেন, কার্বন সিরিজের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এটা কিন্তু এক্স ওয়ান কার্বন, একদম ফ্রেশ, একদম স্লিম, একদম স্লিম।
কার্বন, হ্যাঁ একেবারে ফ্রেশ,
যারা একদম
মানে ফ্রেশ কন্ডিশন খুঁজতেছেন,
জি যারা একদম ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশন, একদম ন্যানো বেজেল খুঁজতেছেন, তাছাড়া একদম ওয়েটলেস, হ্যাঁ একদম ওয়েটলেস, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি।
একেবারে স্লিম। তো আমি দেখতেছি যে একেবারে স্লিম প্লাস অস্থির, প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, পুরা কার্বন ফাইবার বডি দিয়ে ল্যাপটপটি একদম ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশন দেখতে পারেন। ওয়ান এইটটি রোটেট ইউজ করতে পারেন। এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন। এটা কিন্তু কোর I ফাইভের সেভেন জেনারেশন একটি ডিভাইস। আর এটার মধ্যে আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা কিন্তু কার্বনের ফাইভ জেনারেশন একটি ডিভাইস। আর এর প্রাইসটা আমরা অনেক রিজনেবল রাখছি।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো। তারপরে ভাই
জি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা এক্স ওয়ান কার্বনটা টেকপ্রো থেকে কালেক্ট করতে পারবে। এরপর আমি যে ল্যাপটপ দেখো, Lenovo ThinkPad মডেলের আরেকটি ল্যাপটপ। এটা কিন্তু Ryzen প্রসেসরের একটি ল্যাপটপ।
Ryzen,
জি, যারা খুঁজতেছেন Lenovo ThinkPad মধ্যে আমার Ryzen processor লাগবে, ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ফুল ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশন আছে, সবগুলো পোর্ট আছে একদম অ্যাভেলেবেল। এটার মধ্যে কনফিগারেশন হচ্ছে, এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এছাড়াও টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটা কিন্তু Ryzen পঁয়ত্রিশশো সিরিজের একটি ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ। আর এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five. আর এই এটার প্রাইসটা আমরা অনেক রিজনেবল রাখছি।
এটার প্রাইসটা রিজনেবল,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা টু জিবি ডেডিকেটেড সহকারে Ryzen প্রসেসরের এই ল্যাপটপটি আমরা দিয়ে দিচ্ছি।
মানে টু জিবি গ্রাফিক্স কার্ড সহ।
জি,
তারপর ভাই
এরপর আমি দেখাবো যারা এইচপি ব্র্যান্ডের মধ্যে নিতে চাচ্ছেন, ফোর ফিঙ্গার লোগো করা ল্যাপটপ, একদম ফ্রেশ।
এইচপি
এটা সকলের পরিচিত ল্যাপটপ যদিও, কিন্তু এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আছে, দেখতে পারেন। এটা ওয়ান সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার মধ্যে এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশন ডিভাইস, আর এটার মডেলটা হচ্ছে H P ZBook fourteen U G six. সকলের পরিচিত জেডবুক, যারা জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের জন্য খুঁজতেছেন তাদের জন্য চব্বিশ ঘন্টা অন করে কিন্তু অনায়াসে এটা ইউজ করতে পারবেন।
মানে একদম মানে twenty four hour use করতে পারবে, কোনো গরম হবে না।
দেখতে পারেন এখানে mobile work station. জি জি আর এটার মধ্যে আছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেখতে পারেন। এছাড়া আপনারা ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ফেস লক পাবেন, সবকিছু অ্যাভেলেবেল।
মানে অন্ধকারও ব্যবহার করা যাবে, যেহেতু আপনার ব্যাক কিবোর্ডের মধ্যে লাইট থাকবে আর কি।
জি জি অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স আপনারা জানেন আসলে অনেক সময় দেখা গেছে রাত্রেবেলা লাইট অন করে নিলে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিবোর্ডের মধ্যে কিন্তু লাইট থাকবে, মানে ইউজ করতে পারবেন।
আর এগুলোর প্রাইসগুলো আমরা অনেক রিজনেবল দিব। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন ভাই? পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু জেডবুক সিরিজের ল্যাপটপ নিতে পারবেন।
তারপর ভাই
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে যে একদম কিউট ল্যাপটপ।
এটা তো দেখতে খুবই কিউট ভাই,
যারা প্রোগ্রামিং এর জন্য খুঁজছেন বা অ্যানিমেশনের কাজ করার জন্য খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি কিউট এবং হ্যান্ডি ল্যাপটপ। এটা কিন্তু ডেল ল্যাটিটিউডের একটি ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে Dell Latitude seven three double zero. এটা কিন্তু ডিটাচ। যারা খুঁজতেছেন ট্যাব মোড করবেন, ট্যাবে ইউজ করবেন, কিবোর্ড আপনি ল্যাপটপ ইউজ করবেন, আপনি কিন্তু ল্যাপটপের মোডে ইউজ করতে পারবেন।
ডিটেল মানে ট্যাব ইউজ করা যাবে।
তো যারা খুঁজছেন আমি ল্যাপটপ ইউজ করলাম ট্যাবের মতো, তাদের জন্য এই ল্যাপটপটি, কারণ এটা ট্যাবের মতো ইউজ করা যাবে।
ওয়াও,
এই কিবোর্ড কিবোর্ড আমার লাগবে না, সমস্যা নাই, আমার ট্যাব আছে, আমার ট্যাবের মধ্যে ইউজ করতে পারবেন।
মানে ট্যাবও ইউজ করা যায়,
একদম ফ্রেশ একদম। এটার মধ্যে কিন্তু টু কে রেজলিউশনের ডিসপ্লে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পারেন আপনারা। যদি দেখায় ডিসপ্লে রেজলিউশনটা, এর মধ্যে কিন্তু face lock available.
Face lock available,
জি, এটার ব্যাটারি ব্যাকআপটা আমরা অনেক বেটার পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ আপনার অনায়াসে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন। যারা হ্যাঁ যারা অ্যানিমেশনের কাজ কিংবা হ্যান্ডি ল্যাপটপ খুঁজতেছেন, বাস ট্রাভেল করেন আপনারা, আপনারা বাংলা ঢাকা থেকে চালাইতে চালাইতে আপনারা কক্সবাজার যেয়ে শেষ করবেন চার্জ, তাদের জন্য এই ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশন দেখেন এক জি খুব স্মুথলি কাজ করবে একদম।
মানে ফোর আওয়ার প্লাস battery backup. Wow, এই ল্যাপটপটি একেবারে হ্যাঁ সাথে সাথে অন, একেবারে সাথে সাথে অন,
জি, যারা ট্যাবের মতো ইউজ করতে যাচ্ছেন, বাসায় শুয়ে শুয়ে ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য দেখেন একদম ফ্রেশ।
ফাস্টার, একেবারে ফাস্টার। ওয়াও, একেবারে চমৎকার ভাই, একেবারে মানে আপনার খাটে শুয়ে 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 দেখতে পারে, হেভি জোশ তো ভাই, সাথে সাথে অনুমান, ভেরি ফাস্ট ভাই।
জি জি এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশন একটি ডিভাইস। এটা কোর I five এর এইট জেনারেশনের, আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনেক রিজনেবল।
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকায়। বত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই detach laptop Dell seven three double zero ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে।
বত্রিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু কোর I five এর eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন, চাইলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, চাইলে দোকানে আসতে পারবেন।
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো, যারা এক্স ওয়ান সিরিজের মধ্যে নিতে যাচ্ছেন, মেটাল বডি খুঁজছেন, থ্রি সিক্সটি খুঁজছেন, টু ইন ওয়ান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। এটা কিন্তু লেনোভো থিংকপ্যাড মডেল একটি ল্যাপটপ, সম্পূর্ণ মেটাল বডির একটি ল্যাপটপ, অ্যাশ কালার বডির ল্যাপটপ। দেখেন ইউনিক কালার খুঁজছেন তাদের জন্য একদম ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশন, দেখতেও অনেক ইউনিক লাগতেছে।
একেবারে ফ্রেশ,
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশন, সবগুলো পোর্ট পাবেন একদম অ্যাভেলেবেল। আপনারা যদি দেখেন জি, এটা কিন্তু three sixty two in one মোডেও কিন্তু ইউজ করতে পারবেন।
মানে সবগুলো ফুটিতে অ্যাভেলেবল। ওয়াও, এটা সেম টু ইন ওয়ান,
জি, এটার মধ্যে আরেকটা মজার বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু একটা এক্সটার্নাল পেন দিবে, যেটা কিনা আপনারা অ্যানিমেশন কাজ করার জন্য একদম সবচাইতে বেটার অপশন হবে। এছাড়াও যারা প্রোগ্রামিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট।
বলেন কি?
এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন একটি ল্যাপটপ। এটার মধ্যে কিন্তু একটা পেন পাচ্ছেন, দেখ দেখতে পারেন আপনারা, এটার সাথে একটা পেন আছে, এটা এক্সটার্নাল পেন, এটার সাথে ফিক্সড আছে।
জি,
আর এটার মধ্যে আপনারা এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। আর এটার প্রাইসটা আমরা অনেক রিজনেবল দিব, এটার প্রাইসটা দিব মাত্র আমরা আটত্রিশ হাজার টাকায়। মাত্র আটত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা Lenovo ThinkPad X one Yoga.
মাত্র আটত্রিশ। Viewers, আপনারা দেখতে পাচ্ছেন আটত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা কোর I ফাইভের এইট জেনারেশন, একেবারে স্লিম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি
আসলে যারা খুঁজছেন একটু কম বাজেটের ভিতরে সেরা ল্যাপটপ, আর এই শপটি কিন্তু সবসময় চেষ্টা করে কিন্তু কম বাজেটের ভিতরে ভালো ল্যাপটপ।
জি।
তারপরে ভাই,
এরপর আমি যে ল্যাপটপ দেখাবো সেটা হচ্ছে সকলের পরিচিত জাতীয় ল্যাপটপ বলা হয় যেটাকে, ফোর ফিঙ্গার লোগো করা ল্যাপটপ, সম্পূর্ণ মেটাল বডির ল্যাপটপ, একদম ফ্রেশ এবং ডিসেন্ট কন্ডিশনে আছে।
ওয়াও, অসাধারণ।
এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G six, যেটা সবার পরিচিত ল্যাপটপ।
জি,
এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন একটি ল্যাপটপ। এটার মধ্যে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এছাড়া আমাদের কাছে দুইটা কনফিগারেশনের মধ্যে হবে, একটা হচ্ছে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একটা এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যেটা এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে ওইটার প্রাইসটা রাখছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকায়। আর যেটা ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে ওটার প্রাইস রাখছি আমরা মাত্র তেত্রিশ হাজার টাকায়। এগুলো সবগুলোর মধ্যে কিন্তু একদম ফুল ফ্রেশ পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, একদম নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
মাত্র তেত্রিশ।
ফুল ফ্রেশ কন্ডিশন, আপনারা চাইলে যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারেন, দেখে শুনে বেছে তারপর নিতে পারেন।
মানে যাচাই করে দেখে নিতে পারবে।
জি অবশ্যই। এবার আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে এইচপি ফোর ফিঙ্গার লোগো করে আরেকটি ল্যাপটপ, সম্পূর্ণ জি সিক্স এর মধ্যে দেখতে, কিন্তু জি সিক্স এর চাইতে ওয়ান এইট জেনারেশন, এটাও কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সব কিছুই পাচ্ছেন। এইট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। কিন্তু এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G five. ওটা দেখাচ্ছিলাম যেটা জি সিক্স, এটা হচ্ছে জি ফাইভ। এটার এটার মধ্যে আপনারা দুইটা কনফিগারেশনের মধ্যে পাবেন, একটা হচ্ছে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একটা এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যেটা এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ওটার প্রাইসটা রাখছি আমরা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো,
আর যেটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে আমাদের কাছে, এটার প্রাইসটা রাখছি আমরা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
জি,
তো ভাই আরেকবার আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর দশ মেট্রো রেলের ঠিক পাশে এফএস স্কোয়ার, এফএস স্কোয়ারের সপ্তম তলায় লিফটে সিক্স, সাতশো এক নম্বর শপটি আমাদের টেকপ্রো।
তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের কালেকশন। চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে ঘরে বসে আপনার পছন্দের ল্যাপটপটি অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।